হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম পূর্ণিমার একটা নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে আমি চলে গিয়েছিলাম আমার নানুদের বাসায়। তো এই জায়গায় পথের মধ্যে দেখতে পেলাম যে একটা লাল জবা ফুল গাছ। তো ওই ফুল থেকে আমার মেয়েকে একটা ফুল ছিঁড়ে দিলাম। তো এদিকে আমার মেয়ে তো গুটি গুটি পায়ে হাতে চলে যাচ্ছে। তো রমজান মাস যেহেতু, তো নানি বলেছিল বাসায় আসতে কয়দিন থাকার জন্য নানুর কাছে, তো এই জন্য কিন্তু আমি চলে আসলাম। আর আপনারা সবাই প্রায় আমার ভিডিওগুলো দেখেন। আমার নানুদের গ্রামটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই তো রাস্তা দিয়ে হেঁটে বাড়ি চলে যাচ্ছি এখন। আর আমার মেয়েটা তো অনেক খুশি, যেহেতু সে ঢাকায় থাকে, তো ফ্ল্যাটের মধ্যে থাকে, তো তার কিন্তু ভালো লাগে না, সেই গ্রামীণ পরিবেশ পায় না। তো এই জন্য কিন্তু তার অনেকটাই গ্রামে আসলে অনেক ভালো লাগে, খেলাধুলা করতে পারে বাচ্চারা তো এরকমই। তো এদিকে আমি জবা ফুল দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল জবা ফুলটা। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এই তো আমি এবার ফুলটা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো আমার ভিডিও এই পর্যায়ে আমার সেই পূর্ণ কথাটা বলে নিচ্ছি। আমার ভিডিওর কোনো জায়গা বা কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তারা চাইলে কোনো জায়গা বা কোনো অংশ যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবা। যারা এই ধরনের ভিডিও পছন্দ করে তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর এই তো বিকালবেলা চলে গিয়েছিলাম শাক তুলতে। অনেকদিন ধরে আমি শাক খাইনি, তো বললাম যে চলো সবাই মিলে শাক তুলে নিয়ে আসি। আর এইদিকে আমার নানিদের কাছে দেখছি যে পাকা পাকা টমেটো হয়েছে, এত সুন্দর লাল মাশাআল্লাহ। তো সেই টমেটোগুলোও ছিঁড়ে নিয়ে যাচ্ছিলাম। অনেকদিন যাবৎ যেহেতু টমেটো খাওয়া, টমেটো এরকম গাছ পাকনা টমেটো খাওয়া হয়নি, তো সেই জন্য। আর এদিকে আমি শাক তুলতে চলে এসেছি, কিছু শাক তুলছি। আমার ভিডিওর পাশাপাশি অনেক নয়েজ শুনতে পারবা, তার কারণ হচ্ছে যেহেতু আমরা গ্রামে এসেছি অনেক মানুষজন, তো এর মধ্যে কিন্তু ভিডিওতে বাড়তি ভয়েসটা শোনা একটু হবেই, তো কি করার। তো আমি তবুও তোমাদের সাথে আমার ভিডিওগুলো দিচ্ছি। আর এই যে এই শাকগুলো হচ্ছে বোত্তা শাক, তোমাদের গ্রামে কি শাক বলে, অনেক অঞ্চলে অনেক নাম বলে, আমাদের এইদিকে বলে বোত্তা শাক। তো এই শাকগুলো তুলে নিচ্ছি। তো এই বোত্তা শাকগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিকে দেখছি যে শাকগুলো হয়ে একদমই হয়ে রয়েছে। তো আমি বললাম নানি বিকালে আমাদের জন্য একটু শাক রান্না করে দাও। এই জায়গায় আমি শাকগুলো তুলে নিচ্ছিলাম। আর এদিকে আমরা এসে পড়েছি গ্রামের বাড়িতে। এখন তোমরা কিন্তু আমার গ্রামের ভিডিওগুলো দেখতে পারবা, অনেক সুন্দর সুন্দর ভিডিও। তো আমার তো নানু বাড়ি অনেক ভালো লাগে, আমার অনেক ভালো দিন কাটছে। তো কয়েকদিন পর আমি চলে যাব আমার শ্বশুর বাড়ি, এই জন্য চলে আসলাম নানুর বাসায়। আর এই যে এইগুলো হচ্ছে বোত্তা শাক, শাকগুলো দেখো কত সুন্দর লাগছে, টাটকা টাটকা শাক।
তো এইদিকে শাকগুলো তোলা হয়ে গিয়েছে, এখন আমার মেয়ের কাছে নিয়ে যাচ্ছি। আর এই তো এই কয়টাই শাক তুলেছে। আর আজকে রান্না করেছিল হচ্ছে নদীর মাছ, ছোট হচ্ছে ছোট মাছ। তো এগুলো টমেটো আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছিল। আর এদিকে শাক রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এদিকে ইফতারির টাইম হয়ে যাচ্ছে, এই জন্য আমি ইফতারগুলো ভেজে নিচ্ছিলাম। তো সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়। তো এদিকে আমি কিন্তু ইফতারগুলো ভেজে নিচ্ছিলাম, আর ওইদিকে আমার নানু রান্না বাড়া করে নিচ্ছিল। আমি ছোটো থেকেই কিন্তু আমার নানুকে আমি অনেক ভালোবাসি, তো তাদের বাসা ছোটো থেকেই নানুর কাছে মানুষ, তো এই জন্য আমি কিন্তু কদিন পরপরই দেখতে আসি আমার নানুকে। তো এই যে এদিকে ফুলকো ফুলকো বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম, ইফতারগুলো বা ঘরের মধ্যে আমি গ্যাসের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তো আমার দশ রমজান তো অনেক ভালো কাটলো আলহামদুলিল্লাহ, দশটা রোজা পার হয়ে গেল। আর রহমতের মাস শেষ, এখন হচ্ছে মাগফিরাতের মাস শুরু। মাগফিরাতের দশ দিন শুরু হয়ে যাচ্ছে কালকে থেকে। তো সবার কেমন কাটলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিয়ে যাবা। আর এই তো যে ইফতারের টাইম হয়ে গেছে, আজকের ইফতারিতে এই তো ছোটো কিছু ছিল, অল্প কিছু ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালাম।